এক পাশে ২৫০ টাকার চকচকে প্লেট আর অপর পাশে মাত্র ২০ টাকায় রাস্তার পাশে এক প্লেট গরম গরম নুডলস। আসলেই কি দামে মান, নাকি রাস্তার খাবারেও আছে জাদু? চলুন দেখি দুই প্লেটের মধ্যে কে সেরা। হ্যালো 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 ভাই সব, আমি সুরজ বাঙালি। আজ আমরা চলে এসেছি নবাবগঞ্জের জনপ্রিয় একটি রেস্টুরেন্ট pizza line এ। এখানকার নুডলসের দাম ২৫০ টাকা। প্লেট বেশ বড়, রেস্টুরেন্টটা পরিষ্কার পরিচ্ছন্ন, ঠান্ডা ও ক্লাসিক পরিবেশ, আর নুডলসের গন্ধে মুখে পানি এসে পড়েছে।
দর্শক, আমরা অর্ডার দিয়েছিলাম এগ নুডলস, আর এটা আমাদের হাতে পৌঁছে গেছে। এই সাধারণ নুডলসের তুলনায় এই নুডলসটা একটু মোটা, একটু মোটা টাইপের। এখন আমরা এটা খেয়ে দেখবো এটার স্বাদ কেমন হয়। এটা একটু আঠালো আঠালো। এখানে তাদের নিজস্ব একটা মশলা ব্যবহার করেছে, সেই ফ্লেভারটা একটু ভালো করে আসছে। যেহেতু আমরা এগ নুডলস অর্ডার করেছিলাম, সেহেতু আমরা এখানে ডিম দেখতে পাচ্ছি, হালকা চিলি। এখানে আমরা দেখতে পাচ্ছি বরবটি হাফ ফ্রাইড, এটা সম্ভবত মাশরুম। বিভিন্ন ভেজিটেবল এবং ডিমের সংমিশ্রণে তৈরি হয়েছে এই নুডলসটা, আর সাথে কোল্ড ড্রিঙ্কস। সরি, আমি এখানে ফান্টা নিয়েছি, আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী নিতে পারেন যে কোনো সফট ড্রিঙ্কস, এবং আপনি চাইলে সফট ড্রিঙ্কস অ্যালাউও করতে পারেন।
নুডলসটা অনেক সফট, স্পাইসি ভালোই, তবে একটু মিষ্টি স্বাদ, হয়তো চাইনিজ স্টাইলে তৈরি করা হয়েছে। আসলে ২৫০ টাকার জন্য এমন পরিবেশ, এমন প্লেট অনেকের কাছে প্রিমিয়াম লেগে যেতে পারে। পুরানো দিনের গান শুনতে শুনতে হালকা লাইটিং পরিবেশের সাথে চাইনিজ খাবারের স্বাদ দারুণ এক অনুভূতি।
আচ্ছা উজ্জ্বল, অনেস্ট রিভিউ দিবা, তোমার কাছে কেমন লেগেছে এটা? খুব ভালো। জি দর্শক, এখন আমরা কথা বলবো পিৎজা লাইনের একজন স্টাফের সাথে। জি ভাইয়া, আপনার নাম কি?
কৃষ্ণ মণ্ডল।
আপনাদের এই পিৎজা লাইনে আসার ঠিকানাটা যদি আমাদের দর্শকদের একটু বলে দিতেন।
আমাদের নবাবগঞ্জ রোড, ঢাকা নবাবগঞ্জ রোড, বাগমারা বাজার, দোতলায় পিজা লাইনে।
আপনাদের এই রেস্টুরেন্টটি কখন খোলা থাকে এবং কখন বন্ধ হয়ে যায়?
এটা আপনার এই ওপেন টাইম সকাল 10টা থেকে, ক্লোজ টাইম রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, thank you so much.
চলুন এবার যাই একেবারে রাস্তায়। এখানে মাত্র ২০ টাকা দিচ্ছে গরম গরম নুডলস, দুই ধরনের সস। এই ভাইটি আমাদের জন্য সরাসরি নুডলস তৈরি করছে। ওনার হাতের গতি দেখে মনে হচ্ছে তিনি নুডলস তৈরি করতে পারদর্শী। মূলত রাস্তার পাশে এই নুডলসের দাম ৩০ টাকা প্লেট, তবে আমি তাদেরকে বলেছিলাম ২০ টাকা দেওয়ার জন্য, তাই আমাকে ২০ টাকা দিয়েছি।
জি ভাই, আপনার নাম কি?
আমার নাম আতিক, বাসা এখানে পালামগঞ্জ বাজার।
আপনার কাছে কি কি পাওয়া যায়?
আপাতত চিকেন মোমো আর ভেজিটেবল চাউমিন।
আপনার কাছে চাউমিন কত টাকা কত টাকা?
চাউমিন ৩০ টাকা থেকে শুরু আর মোমো ৬০ টাকা প্লেট, ৪ পিস।
আপনার এখানে খেতে আসতে হলে কখন আসতে হবে?
বিকেল ৪টা থেকে রাত ৮টা।
৮টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি এখানে রেগুলারই বসেন?
হ্যাঁ, রেগুলার।
আচ্ছা, thank you so much.
ধন্যবাদ ভাইয়া।
দর্শক, আমরা কিন্তু পেয়ে গেছি ফুটপাতের নুডলস। এটা দাম নিয়েছে মাত্র ২০ টাকা। এখন আমরা এটা খেয়ে দেখবো এটা স্বাদ কেমন হয়। স্বাদ হচ্ছে এভারেস্ট। নর্মাল নুডলসের যেরকম স্বাদ পাওয়া যায় ঠিক সেরকমই স্বাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি টমেটো সস আর ধনিয়া পাতা এবং পুদিনার চাটনি ব্যবহার করা হয়েছে। আর ২০ টাকা হিসাবে কোয়ান্টিটি কিন্তু প্রচুর।
এই নুডলসটা একটু বেশি ঝাল, সস আর লবণের ব্যালেন্স অসাধারণ। আর সবচেয়ে বড় কথা, এই দামে এমন স্বাদ ও এমন কোয়ান্টিটি, তাহলে ২৫০ টাকা স্বাদের চেয়ে কি ২০ টাকায় এই গরম গরম Streetfood সেরা? চলুন দেখি। রেস্টুরেন্টের নুডলস দাম ২৫০ টাকা, পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসিক পরিবেশ। আর রাস্তার পাশের নুডলস দাম ২০ টাকা, পরিবেশ গরম ও ভিড়। রেস্টুরেন্টের স্বাদ সফট ও হালকা, রাস্তার পাশে খাবারের স্বাদ ঝাল ও মজাদার। ২৫০ টাকার পরিমাণ 1:2, দুজনে অনায়াসে খেতে পারবে। আর ২০ টাকার পরিমাণ ২০ টাকা হিসাবে অনেক বেশি। এখন বলি অভিজ্ঞতা। রেস্টুরেন্টের অভিজ্ঞতা আরামদায়ক, আর রাস্তার পাশের অভিজ্ঞতা লাইফ থ্রিল।
রাস্তায় চলাচল করছে মানুষজন, এর ভিড়ের মধ্যে বসে বসে খাওয়া। তবে এইটার স্বাদ একরকম, ওইটার স্বাদ আরেক রকম।
২৫০ টাকার নুডলস হোক বা ২০ টাকার নুডলস, শেষ কথা হলো আপনি কোন স্বাদটা উপভোগ করেন। কারো কাছে খাবারের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, আর কারো কাছে শুধু স্বাদই মুখ্য। আপনি হলে কোনটা খেতেন নিচে কমেন্টে জানাবেন। আর এমন মজার ফুড যুদ্ধ দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের সাথে ছিলাম Suraj Bangali. Bye bye, see you again.